তুমি বলতে পারো হুজুর আমি গরিব, চিকিৎসাহীন মরতেছি, চুরি করা ছাড়া চিকিৎসা করাবো কিভাবে? ইসলাম হুকুমাত আসলে ওই চিকিৎসার দায় দায়িত্ব সরকার গ্রহণ করবে, তোমার গ্রহণ করার দরকার নেই। যদি তুমি অক্ষম হও, তোমার পাশে সরকার থাকবে। এর নাম ইসলাম। আমি আমার বাবাদেরকে প্রশ্ন করতে চাই, চুয়ান্ন বছর বিভিন্ন জায়গায় ভোট দিচ্ছেন না? জোরে বলেন। বাংলাদেশে তো খুন বাড়ছে না কমছে? কেমন বাড়া বাড়ছে জানেন? শুধু পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত বিভিন্ন খবরের রিপোর্ট, শুধু বিএনপি বিএনপির দলীয় কোন্দলে, শুধু বিএনপি বিএনপির দলীয় কোন্দলে প্রায় দুইশো মানুষ মারা গেছে এই মাত্র এই কয় মাসে, শুধু বিএনপি বিএনপির মধ্যে। আচ্ছা বলেন তো, ধর্ষণ কমছে না বাড়ছে? এই আপনাদের তজুমুদ্দিনে ভোলায়, এই আপনাদের ভোলায় তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে এই তজুমুদ্দিনে। তার মানে বাংলাদেশে যদি একজন মহিলা ধর্ষিত হয়, একজন মা অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, তাহলে আমি মনে করি গোটা বাংলাদেশের প্রত্যেকটা নারীকে লাঞ্ছিত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, অপমান করা হয়েছে। কিন্তু না, আমরা জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গেছি। যেরকম একটা গরু যেই দিকে যায়, পিছনের গরুগুলি সেই দিকে যায়, একটা মহিষ যেদিকে যায়, পিছনের মহিষ সেদিকে যায়। ওরা জানি না আমি কোথায় যাই, আমি কি করতেছি, আমার গন্তব্য কোথায়। ঠিক আজকে মানুষগুলি জানোয়ারের মতো হয়ে গেছে, আমি কি করতেছি, কি করা উচিত ছিল আমরা অনেকেই জানি না। আসুন না, নৌকাকে বারবার দেখেছেন, ধানের শীষকে বারবার দেখেছেন, নাঙ্গলকে দেখেছেন, কিন্তু ইসলামকে এখনো দেখেন নাই। ওদের সব জায়গায় ধোকামি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে, সব মার্কাগুলি গরিবদের, অথচ যারা নির্বাচন করে একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা চালাতে পারে বড়রা, হাত পাখা চালাতে পারে ছোটরা, হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টানদের। তার মানে বড়লোক গরিব সবাই প্রয়োজন হাত পাখা। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না, শুধু একটা মার্কা যা ঘুমের সময় বুকের উপর থাকে, তার নাম হাত পাখা।
এটা সর্বজনীন, সবাইকে শান্তি দেয়। আমি অনুরোধ করব, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, শুধু একটা বারের জন্য। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, শুধু একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, শুধু একটা বারের জন্য। যদি ইসলাম ফেল করে, দ্বিতীয়বার আপনাদের কাছে ভোট নেওয়ার জন্য আসবো না। আর ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই, পাশ করার জন্য আসছে। আপনাদের বিশ্বাস ওবায়দুল্লাহ সাহেব আপনাদের এখান থেকে এমপি ক্যান্ডিডেট, আপনাদের এখানে এমপি ক্যান্ডিডেট মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, আপনাদের ধারণা কি এই ব্যক্তি ক্ষমতা গেলে জুলুম করবে, অত্যাচার করবে, ডাকাতি করবে? না বাবা, না না না, আত্মসাৎ করবে না, গরিবের একটা টাকা মেরে খাবে না। একটা বারের জন্য আমাদের কথা বিশ্বাস করুন, একটা বারের জন্য আপনাদের খাদেম হবে, আপনাদের খেদমত করবে। আসুন না আমার যুবক বাবা, আমার বন্ধু, আমার পুরুষ, আমার মা বোনেরা, একটা বারের জন্য এবার ইনশাআল্লাহ শান্তির প্রতি হাত পাকায় লড়াই করব, বিজয় করব। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? একটা বার কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকে আগামী নির্বাচনে ইউপি নির্বাচন অংশগ্রহণ করবেন হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেব, আপনাদের এলাকার সন্তান, এই ইউনিয়ন থেকে নির্বাচন করবেন। আপনারা থাকুন, আমাদের কথা একবার বিশ্বাস করুন। যদি একবার আমাদের কথা বিশ্বাস করে ঠগেন, আর কোনদিন বিশ্বাসের কথা বলবো না। বিগত বহুত নির্বাচন করছেন, বহুত দল করছেন, এবার একটা বারের জন্য ইসলামী আন্দোলন করব, হাত পাকায় নির্বাচন করব। আমার যুবক বাবা, আমার মুরব্বী এবং পর্দার মা বোনদের সবাইকে অনুরোধ করি, আমার বক্তব্য শেষ করছি। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আল্লাহুম্মা আমিন।